বসে আছি Curzon Hall-এর দিঘির সামনে। এই জায়গাটা আমার অনেক পছন্দ। আমি ছোটবেলা থেকেই অফিস থেকে বাড়িতে যাওয়ার সময় এখানে বসে যাই 1 ঘন্টা। অফিস থেকে যখনই বাসায় যাই তখন এই জায়গাটার মধ্যে বসে যাই। তাও প্রায় এই ধারাবাহিকতা 30 বছর ধরে, 1994 সাল থেকে। তার আগেও বন্ধুদের সাথে এখানে এসে ফুটবল খেলতাম। Curzon Hall-এর ভিতরে বন্ধুদের সাথে এখানে এসে এসে ফুটবল খেলতাম। খুব ভাল লাগে বিকালবেলা কোলাহল থেকে কিছুটা দূরে, অসম্ভব সুন্দর। দেখেন দূরে কত সুন্দর। সন্ধ্যা হয়ে আসছে। ওই যে হলের মেন ফটক, ইউনিভার্সিটির মেন ফটক। প্রায় প্রায় এখানে আসি, ভালো লাগে। আমার পিছনে কুকুরটাও শান্তিতে ঘুমাচ্ছে।